নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি গোল গলা একটি ম্যাক্সির কাটিং এবং সেলাই দুটোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন, আশা করছি খুব সহজেই আপনারা কিন্তু শিখে নিতে পারবেন। আমি খুব সহজভাবে দেখিয়েছি। এখানে আমি কাপড় নিয়েছি 2 মিটার 60 সেন্টিমিটার। কাপড়ের আমার চওড়াটা খুব বেশি রয়েছে, আমি চওড়াটা 20 ইঞ্চি দু ভাঁজ করে 20 ইঞ্চি রেখে বাকি 4 ইঞ্চি কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। খুব বেশি চওড়া হলে কিন্তু শেপটা ভালো আসে না, 20 ইঞ্চি পর্যন্তই কিন্তু ঠিক আছে। দু ভাঁজ করে সাইড দিয়ে 4 ইঞ্চি কাপড় এভাবে কেটে বাদ দিয়ে দিলাম। এবার ভাঁজটা দেখুন, ভাঁজটা কিন্তু দু ভাঁজ রয়েছে, দু ভাঁজ রয়েছে। এবার ঠিক এই পাশ থেকে একটা ভাঁজ করব, এই পাশ থেকে ভাঁজ করে সমান করে বসিয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। কাপড়টিকে সমান করে বিছিয়ে নিলাম। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। খোলা দিকটা কিন্তু 4 পাল্লা রয়েছে, 4টি পার্ট, টোটাল 4টা লেয়ার ঠিক এইরকমভাবে রয়েছে। দুটো পার্ট কিন্তু আমার একসঙ্গে কাটিং হবে। এবার নিয়ে নিব মাপগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে আমার 53 ইঞ্চিতে কমপ্লিট হবে। টোটাল নিয়ে নিব এখানে আমি 53 প্লাস 2 ইঞ্চি রাখবো সেলাই মার্জিন। সোজা করে এভাবে মাপটা নিয়ে নিব। টোটাল আমি 55 ইঞ্চি এখানে রাখলাম, 53 ইঞ্চি আমার কমপ্লিট আসবে এবং 2 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিন। লম্বাটা নিয়ে নিলাম। লম্বাটা নেওয়ার পরে এবার নেব ওপরের মাপগুলো। সবার প্রথম নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলাটা নিয়ে নিব এখান থেকে আমি 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে। 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব এখান থেকে আমি টোটাল 6.5 ইঞ্চি। প্রথমে নেব 2.5 ইঞ্চি, তারপর নেব 4 ইঞ্চি। টোটাল 6.5 ইঞ্চি নিলাম। শোল্ডারটা কিন্তু আমার খোলা সাইড যেটা আছে সেই সাইড থেকে কিন্তু আসলো। এবার নিয়ে নিব এখানে আর্ম হোলের মাপটা। আর্ম হোল নিয়ে নিব এখানে 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে এখানে যে আমি 2.5 ইঞ্চি প্রথমে রেখেছি, এখানে একটা বক্স করে নেব। ঠিক এইভাবে একটা বক্স করে নিলাম। বক্স করে নিয়ে তারপর নিয়ে নিব ঠিক এখানে 4 ইঞ্চি যেখানে রেখেছি ঠিক এই জায়গা থেকে নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তারপর এই পাশটাও একটা বক্স করে নেব।
আপনারা এই মাপের জায়গাটা একটু ভালো মতো দেখবেন, খুবই সহজ, আপনারা কিন্তু একবারেই এটা শিখে নিতে পারবেন। খুবই সহজভাবে দেখিয়েছি আমি। এই পাশেও একটা বক্স করে নিলাম। বক্স করে নিয়ে আর্ম হোলের শেপটা ঠিক এইভাবে দিয়ে দিব। এটা চলে আসবে আমার আর্ম হোলের দিকটা, আর এই যে বড় বক্সটা রয়েছে এটা চলে আসবে আমার গলার দিকটা। গলাটা কাটার জন্য ঠিক এই কোণা থেকে একটা মাপ নিয়ে নিব 3 ইঞ্চিতে। 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে গলার শেপটা করে নেব। গলার শেপটা ঠিক এইরকমভাবে চলে আসবে এই শোল্ডারের আমার উপর পর্যন্ত চলে আসলো। এবার আমি কাটিং করে নেব। কাটিং হয়ে গেল গলার দিকটা। এবার নিয়ে নিচ্ছি আর্ম হোলটা কেটে, ঠিক এইভাবে আর্ম হোলটা কেটে নেব। আর্ম হোলটা কাটিং হয়ে গেল। এবার দেখুন এই যে আমি গলাটা বেশি রেখেছি এটা কিন্তু আমার ঠিক এইভাবে প্লেট হয়ে যাবে। প্লেট হয়ে যাওয়ার পরে যতটুকু আমার গলার প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু গলাটা তৈরি হয়ে যাবে। এবার একটা পার্ট আমি সরিয়ে নিচ্ছি। একটা পার্ট সরিয়ে নিয়ে সামনের দিকে আমি হুক করব। হুকটা অপশনাল, আপনাদের যদি প্রয়োজন থাকে তবে করবেন, যদি প্রয়োজন না থাকে নাও করতে পারেন। হুকটার জন্য এখানে আমি 6 ইঞ্চি কেটে নিচ্ছি ঠিক এইভাবে। এবার আমি হাতাটা কেটে নিচ্ছি। গলার ওখান থেকে যে কাপড়টি বেরোলো ওইটা দিয়ে আমার হাতাটা হয়ে যাবে। এখানে নিয়ে নিলাম আমি 10 ইঞ্চি এবং নিচ দিকে নিয়ে নিচ্ছি আমি 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে কোনাটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব আমি হাতের গোলাইটা। ঠিক এখান থেকে 3 ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে হাতের গোলাইটা একটু শেপ করে নেব। ঠিক এরকমভাবে হাতের গোলাইটা শেপ করে নিলাম। এরপর যেখানে 9 ইঞ্চি রেখেছি কোনা করে একটা দাগ দিয়ে দিলাম। হাতাটা কাটিং করে নেব। যেহেতু এটা ম্যাক্সি, এখানে তালপাটের শেপ হবে না, তালপাটের শেপ দেব না এখানে, যেহেতু লুজ থাকে। এবার নিয়ে নিচ্ছি সামনে যে আমি খোলা রেখেছি পট্টিটা কেটে, পট্টিটা চড়াই রেখেছি আমি 8 ইঞ্চি এবং এই দিকটা রেখেছি 3 ইঞ্চি। 3 ইঞ্চি এবং 8 ইঞ্চি করে দুটো কেটে নেব ঠিক এইভাবে পট্টি।
পট্টি দুটো কাটিং হয়ে গেল। এবার আমি 4 ইঞ্চি যে কাপড়টি কেটে রেখেছি এখান থেকে 1.5 ইঞ্চি করে ক্রস পট্টিটা কেটে নিচ্ছি। ঠিক এইভাবে আমি ক্রস পট্টিগুলো সবগুলো কেটে নেব। সবগুলো ক্রস পট্টি কাটিং হয়ে গেল। এবার চলে আসলাম সেলাইয়ে। পট্টিটাকে দু ভাঁজ করে নিয়েছি। দু ভাঁজ করে নিয়ে ঠিক নিচের দিকে এভাবে বসিয়ে নিলাম। নিচের দিকে বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণটা সেলাই করে নেব। যত দূর অবধি আমার কাটটা রয়েছে তত অবধি কিন্তু সেলাই করে নেব। সেলাই হয়ে গেল। এবার এটা খুলে নেব। খুলে নিয়ে এখানে ভাঁজটা ঠিক এইরকমভাবে দেব। ঠিক এইরকমভাবে ভাঁজটা দিয়ে দিলাম। ভাঁজটা দিয়ে যে সেলাইটি এসেছে সেই সেলাইয়ের উপরে কিন্তু সেলাইটা দিয়ে দিব। এখানে একটু গার্ড দিয়ে দিব। ঠিক এইভাবে গেট দিয়ে দিলাম। এটা এবার খুলে নিব। খুলে নিয়ে আরেকটা পট্টি আমি করে নেব। আরেকটা পট্টি করার সময় এই পট্টিটা কিন্তু খুলে করব। এটা যেরকম দু ভাঁজে করেছি এটা কিন্তু এক ভাঁজে করব। ঠিক এইভাবে নিচের দিকে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে যতদূর আমার কাটটা রয়েছে ততদূর অবধি কিন্তু সেলাইটা নিয়ে চলে আসবো। ঠিক এতদূর পর্যন্ত সেলাইটা নিয়ে চলে আসবো। এখানেও একটা গিট দিয়ে দিব। এরপর খুলে নেব। খুলে নিয়ে ঠিক এইভাবে পট্টিটাকে উপর দিকে নিয়ে চলে আসবো। পট্টিটাকে উপর দিকে এনে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে যে সেলাইটা আমার জয়েন্ট হয়েছে সেই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু সেলাইটা নিয়ে চলে আসবো। ঠিক এরকমভাবে সেলাইটা এত দূর অবধি নিয়ে চলে আসলাম। তারপর উপর দিকটা সমান করে নেব। উপর দিকটা সমান করে নিয়ে নিচে যে আমার এক্সট্রা কাপড়টা আছে এটা কিন্তু এখানে ভি করে ভাঁজ করে দেব। ভি করে ভাঁজ করে দিয়ে ঠিক এইভাবে এটা ঘুরিয়ে নেব। আবার এই পাশটা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে সোজা করে নেব।
সোজা করে নিয়ে তারপর আবার ঘুরিয়ে নিব। এত দূর অব্দি নিয়ে আসলাম, তারপর কিন্তু এই পটিটাকে সরিয়ে নিয়ে লাস্ট পর্যন্ত নিয়ে চলে আসলাম। এবার এখানে একটা পিন লাগিয়ে আমি সোজা করে রাখলাম। হাফ ইঞ্চি করে এইভাবে প্লেটগুলো কিন্তু ছোট ছোট করে করে নিব। এটা আমার তৈরি হলো সামনের পাটটা। প্লেটগুলো সম্পূর্ণ এইভাবে সামনের পাটটা এইভাবে করে নিব। যতদূর গলাটা প্রয়োজন, যতটুক মাপ সেই অনুযায়ী কিন্তু প্লেটগুলো আমার হয়ে গেল, সম্পূর্ণ সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে কিন্তু আমি পেছন পাটটাও রেডি করে নিয়েছি। এরপর শোল্ডার দুটো জয়েন করে নিলাম। শোল্ডার দুটো জয়েন করার পরে এবার আমি ক্রস পট্টিটা লাগাবো। ক্রস পট্টিটা দেখুন ঠিক এইরকমভাবে রাখবেন, যারা একদমই নতুন এইভাবে রাখবেন। এইভাবে রেখে তারপর এইভাবে উল্টে দেবেন। এভাবে উল্টে দিলে কখনো আপনার পট্টি কিন্তু উল্টাপাল্টা বা গন্ডগোল হবে না। ঠিক এইরকমভাবে সেলাইটা করে নেবেন, সুন্দরভাবে কিন্তু পট্টিটা রেডি হয়ে যাবে। ঠিক একই রকমভাবে পট্টিটা আমি লম্বা করে নিব। সম্পূর্ণ পট্টিটা আমার তৈরি হয়ে গেছে। এবার পট্টিটাকে দুভাঁজ করে নিয়েছি। দুভাঁজ করে নিয়ে নিচের দিকে লাগিয়েছি পট্টিটাকে। পট্টিটা কিন্তু নাইটির ক্ষেত্রে কিন্তু উপর দিকে আসবে, নিচ দিক থেকে উপর দিকে আসবে। ঠিক এইভাবে হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণটা আমি সেলাই করে নিচ্ছি। যদি সামনের দিকটা খোলা আপনারা না রাখেন তাহলে কিন্তু একটা শোল্ডার জয়েন করবেন আর একটা খোলা রাখবেন, তারপর পট্টিটা লাগাবেন। যেহেতু আমার সামনের দিকটা খোলা রয়েছে তাই আমি দুটো শোল্ডারই জয়েন করেছি। সামনের দিকে আমি খোলাটা পট্টিটা আমার সম্পূর্ণটা চলে যাবে। ঠিক এইরকমভাবে গোল করে সম্পূর্ণটা কিন্তু সেলাই করে নেব। লাস্ট পর্যন্ত আমি সেলাই করে নিলাম। লাস্ট পর্যন্ত সেলাই করে নেওয়ার পরে পটিটা ঠিক এইভাবে ভাঁজ করে দিয়ে উপর দিকে আসবে। এরকম উপর দিকে দিয়ে পটিটাকে আবার একটা সম্পূর্ণটা রাউন্ড করে সেলাই করে নেব। এখানে একটু গিট দিয়ে দিতে হবে। এই জায়গাটা কিন্তু একটু ধীরে ধীরে করতে হবে সুন্দরভাবে, যেন কুচির দিকটা সরে না যায়, খুব সুন্দরভাবে করতে হবে। এইরকমভাবে সম্পূর্ণটা কিন্তু আমি রাউন্ড করে সেলাই করে নেব। ঠিক এইরকমভাবে আমার সেলাইটা চলে আসবে একদম লাস্ট পর্যন্ত।
লাস্ট পর্যন্ত আমার সেলাইটা চলে আসলো। এখানেও একটু ভাঁজ করে দেব। সুন্দরভাবে আমার গলাটা রেডি হয়ে গেল। আপনারা যদি এর থেকে ছোট গলা চান তাহলে দু সাইডে আরেকটা আরেকটা করে প্লেট দিয়ে দিবেন। খুব সুন্দরভাবে আমার গলাটা রেডি হয়ে গেছে। এবার আমি হাতাটা সেলাই করব। হাতাটা এভাবে দু ভাঁজ করে দিয়ে আমি সেলাই করে নেব দুটো হাতাই। হাতা দুটো আমার সেলাই হয়ে গেল। এবার আমি হাতাটা লাগিয়ে নিব। ঠিক এখান থেকে খুলে আমি হাতাটা লাগিয়ে নিচ্ছি, খোলা করে এই কোনা থেকে ধরে নেব, ধরে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণটা জয়েন করে নেব। হাতাটা জয়েন্ট হয়ে গেল সুন্দরভাবে। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও আমি জয়েন করে নেব। এবার আমি সাইডটা করে নেব। হাতের মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি প্রথমে। হাতের মুহুরিটা এখানে আমি 8 ইঞ্চি রেখেছি, আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। 8 ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে ঠিক একই রকমভাবে গিট দিয়ে একদম হাফ ইঞ্চি করে লাস্ট পর্যন্ত আমার সেলাইটা চলে যাবে। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও আমি সেলাই করে নেব। এবার আমি নিচেরটা এভাবে হাফ ইঞ্চি করে দু ফোল্ড করে দিয়ে সেলাই করে নেব সম্পূর্ণটা রাউন্ড করে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সম্পূর্ণটা এইভাবে আমার সেলাই হয়ে গেল। এটা হলো আমার ম্যাক্সির ফাইনাল লুক। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমার ম্যাক্সিটি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।